সম্মানিত উপস্থিতি, সব মানুষকে কিছু সময়ের জন্য বোকা বানানো গেলেও সব মানুষকে সব সময়ের জন্য বোকা বানানো যায়? আজকে কালকে থেকে ইন্টারনেট বন্ধ। আপনারা হয়তো ভাবছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কি ঘটছে। সরকার আমাদেরকে বোকা বানাইতে চায়, সরকার আমাদেরকে আতঙ্কে ফেলাইতে চায় যে আমরা যাতে রাজপথে না নামি। শুনবেন সুখের খবর, ছাত্রলীগ মাইর খাইতেছে, সরকার এটা লুকাইতে চায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের ঠাঁই নাই, জাহাঙ্গীরনগরের ছাত্রলীগের ঠাঁই নাই, বাংলাদেশের কোন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রলীগের অবস্থান নাই। তাদের এই ব্যর্থতা লুকানোর জন্য সরকার নেটওয়ার্ক বন্ধের নাটক করেছে। পুরো বাংলাদেশ এখন ছাত্র জনতার দখলে। সুর পাল্টে গেছে, এখন কোটা শুরু নয়, এখন হলো সরকার বিরোধী আন্দোলনের শুরু। হাসিনার পতনের ঘন্টা বেজে উঠেছে। আমরা হাসিনার পতন ছাড়া রাজপথ ছাড়বো না। হাসিনা এই দেশের এক নম্বর রাজাকার। প্রমাণ হলো, দেশের স্বার্থ বিরোধী আইন যে করে সে দেশের প্রেমিক হতে পারে। বন্ধুরা আমার, আমরা দেখেছি শেখ হাসিনা ওই দিনকার পাকিস্তান বাহিনীর বাংলাদেশের উপরে যে বীভৎস ঘটনা ঘটেছে, সেই বর্ণনা দিতে গিয়ে উনি বলেছেন তারা নারীদের উপরে, হ্যাঁ, নারীদের উপরে আক্রমণ করেছে, তাদের চরিত্র নিয়ে হরণ করেছে। আমি দেখছি বর্তমানের ছাত্রলীগ, আওয়ামী লীগ, পুলিশ, গুন্ডা বাহিনী পাকিস্তান হানাদার বাহিনী থেকেও নিকৃষ্ট অবস্থানে তারা রয়েছে। আবার সরকার টোকাইদেরকে দিয়ে মেধাবী ছাত্রদেরকে দমন করতে চায়। আমরা বলতে চাই, তোমরা টিকতে পারবে না, পারবে না, পারবে না, পারবে না। বাংলার আপামর জনতা মাঠে নেমেছে, তোমাদেরকে পালাতে বাধ্য করবে ইনশাআল্লাহ।